দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেলা দেখতে হামজা চৌধুরীর স্ত্রী, তার বাবা মা, সন্তান আর কয়েকজন সমর্থক, বাংলাদেশি সমর্থক যারা বাংলাদেশের জার্সি পরে আসছে, বিশেষ করে hamza Chowdhury জার্সি পরে এসছে। আমরা তাদেরকে একটু দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন চৌধুরীর জার্সি, hamza Chowdhury এই জার্সি ৮ নম্বর জার্সি পরে আজকে খেলবে। তো আমি যদি দেখাতে চাই, তারা মাঠের দিকে ঢুকছে। এখানে প্রচুর ভারতীয় দর্শক যারা আছে, ভারতীয় সব টিমকে সমর্থন করতে যাচ্ছে। সেখানে বাংলাদেশের এই কয়জন সমর্থক মাঠে ঢুকতেছে। তো আমি যদি সামনে থেকে পেছনে থেকে দেখাচ্ছি, এখানে হামজা চৌধুরীর জার্সি পরে মাঠে ঢুকতেছে।
Mahi, camera to your left.
Forward to it now. It's been a long time that we've been waiting.
What will be the score? Is expectation score?
You tell me. I don't know.
Bangladesh will win. Oh my God.
আপনারা দেখতে পাচ্ছেন।
কেমন করবে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আশা করছি ভালো করবে। অবশ্যই ভালো করবে।
গোল করবে মনে হয়? গোল করবে?
তা বলতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ উইন করবো। চান্স হলে তো করবে, অবশ্যই করবে।
So are you confident Bangladesh will beat India?
Yeah, of course.
Okay.
Okay, I don't Kids are crying.
Enough.
Baby's crying.
দর্শক, আপনারা দেখলেন এইমাত্র হামজা চৌধুরীর বাবা এবং তার স্ত্রী ফ্যামিলি সবাই ঢুকছে, মাঠের ভিতরে ঢুকতেছে। তো তারা বলছেন বাংলাদেশ জিতবে অবশ্যই, hamza Chowdhury গোল করবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। এখানে প্রচুর ভারতীয় দর্শক আমরা দেখতে পাচ্ছি মাঠে ঢুকতেছে।